আসসালামু আলাইকুম ভিউয়ার। তো আজকে আপনাদের দেখাবো আমি একটি ডুপ্লেক্স বিল্ডিংয়ের তার টানানোর কাজ করাচ্ছি। তো আমি কি কি তার ব্যবহার করতেছি, কোন কাজের জন্য আপনাদের বলবো। তো দেখেন, আমি 1.3 যেটা লাল ব্যবহার করছি, এটা 1.3, এটা লাইট আর ফ্যানের জন্য। আর 1.5 এটা কালো, 1.5 কালোটা দিছি, অনেক সময় নিউট্রালগুলো কমন হয়ে থাকে, তাই আমি 1.5 দিছি। আর 2.5 লাল কালো দিছি আপনার সুইচ বোর্ড এবং মাল্টির যেগুলো লাইনগুলো আছে এইগুলোর জন্য আমি 2.5 লাল কালো দিছি। আর হলুদ আইপিএস এর জন্য হলুদ দিছি 2.5, আর 30 দিছি এসি আর গিজারের জন্য, লাল কালো 30 এসি আর গিজারের জন্য দিছি, হিটারের জন্য দিছি। আর ডিবি বোর্ডের মেনের জন্য দিছি আমি 6RM, দেখেন লাল কালো 6RM দিয়ে দিছি এসডিবি মেনের জন্য। আর 1.5 আর্থিং মানে আরই, এটা আমি আপনার ফ্যান এবং লাইট পয়েন্টের যেগুলো আছে দিতে হয় সেগুলোতে আমি 1.5 আর্থিং দিছি। আর 2.5 আরই দিছি আপনার পাওয়ার যেগুলো এসি গিজার মেইন মেইন পাওয়ারগুলো আছে এগুলোতে আমি 2.5 আর্থিং দিছি। এই তারগুলো ব্যবহার করছি। আর ইন্টারনেটের যে ক্যাট 6 তার দিছি আপনার সিসি ক্যামেরা, ইন্টারনেট, রাউটার এগুলোর জন্য ক্যাট 6 তার ব্যবহার করছি। এই তারগুলো আমরা দিয়ে থাকি লোড হিসেবে, কত এম্পিয়ারে কত ওয়াট আপনার লোড টানতেছে কোন তারে, সেই হিসেবে এই তারগুলো আমরা ব্যবহার করে থাকি। আর আমি পাইপের ভিতরে জোড়াটা দেওয়াটা ভালো না, আপনারা জোড়াটা জয়েন্ট বক্স হিসাবে যেখানে রাখবে জয়েন্ট বক্সে দিতে চেষ্টা করবেন। ইলেকট্রিক কাজে যত আপনি মাথা খাটাবেন তত কাজটা সুন্দর হবে, তাই যতটুকু চেষ্টা করবেন সুন্দর করার চেষ্টা করবেন, সিঙ্গেল সিঙ্গেল লাইন টানবেন।